কেমন লাগলো ভালো সেজে?
ভালো লাগছে।
ভালো লাগছে দিদি?
Hey hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চা, ব্রেড আর একটুখানি খেজুরের গুড় নিয়ে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। খাওয়ার পরই আমি বেরিয়ে গিয়েছিলাম বাজারে, কারণ মায়ের চশমাটা তৈরি করতে দিয়ে এসেছিলাম, মানে মাকে যেটা বার্থডে গিফটে দিয়েছি, তো সেটাই আমি আনতে গেছিলাম। আর চশমাটা নিয়ে আমি চলে এসেছিলাম আমার পার্লারে, কারণ পার্লারে একটা ক্লায়েন্ট ওয়েট করছিল। আর তারপর ওর কাজটা কমপ্লিট করে নিয়ে আমি যাচ্ছিলাম বাড়ি, মানে দেখুড়িয়া। আসলে যে বসে আছে, আসলে ও হচ্ছে গিয়ে আমার bride. তো কালকে ওর বিয়ে সকালবেলা, আর আমাকে নাইটের জন্যই বুক করেছিল, কিন্তু কোনো একটা কারণে বিয়েটা ক্যান্সেল হচ্ছে রাত্রেবেলায় অনুষ্ঠান করে, তো সেটাই মন্দির থেকে হবে সকালবেলা। তার জন্য আমার পার্লারে এসেছিলো একটু আইব্রো করতে আর ফেসটা একটু ম্যাসাজ করতে, তো সেটাই আমি করে দিয়েছি। আর তারপরে ওতে আমাতে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ও রাস্তায় নেমে যাবে আর আমি চলে যাব বাড়ি, ওর কিছু কাজ আছে তারপরে করে দিয়ে যাবে। আর আমি বাড়ি যাওয়ার পথে এরকম সর্ষের ক্ষেত দেখতে দেখতে যাচ্ছিলাম। আসলে এটা না অনেক দিন দেখিনি, তাই দেখতে আমার ভালোও লাগছিল। আর তারপরে আমি পৌঁছে গেছিলাম আমার গ্রামে। তো আমাকে অনেকক্ষণ টোটো ধরার জন্য ওয়েট করতে হয়েছিল। মোটামুটি আমি বাড়ি পৌঁছেছিলাম তখন আড়াইটা হবে, আর মা আমার জন্য ওয়েট করছিল, কারণ আমি যাব তারপরে মা খাবে এই জন্য। তো আমরা দেখতে দেখতে চলেও এসেছি। আর টোটোওয়ালা আরও দুটো ভাড়া পেয়েছিল, তার জন্যই আমাকে নিয়ে এসেছিলো। আর আমি বাড়ি চলে আসি। তারপরে আমার তো প্রচুর এক্সাইটমেন্ট, কারণ অনেকদিন পর আমি আসছি। মোটামুটি ডিসেম্বরে এসেছিলাম ফার্স্টের দিকে, আর জানুয়ারির লাস্টে আসছি। তো আমি বাড়ি চলে এসেছি, আর মায়ের কিছু জিনিস ছিল সেগুলোও নিয়ে এসেছি।
তোমার চিকেন কারি ও দেখুন এই রামপুরহাটে ছিল, দুটো না চারটে ছিল, তিনটে ছিল, একটা ঠাকুমাকে দিয়েছি এখন আপাতত। হুম, আর একটা এখানে আছে, ওটা পরে দেবো, আর একটা এখন দিলাম। হ্যাঁ,
বাড়ি আসার পরই আমি আমার ব্যাগটাকে ফাঁকা করছিলাম, যে যে জিনিসপত্রগুলো আমার লাগবে না সেগুলো বার করছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে আমি গেছিলাম একটু কালী মন্দিরে প্রণাম করার জন্য, কারণ আসার পথে আমার কাছে ব্যাগ ছিল, তো সেটা রেখে আমি কোথায় দাঁড়াবো নামবো, বাড়ি যাওয়া আমার হেঁটে হেঁটে সেটাও একটু প্রবলেম হয়ে যাবে। তার জন্য আমি একদম বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে এসেছিলাম মন্দিরে, সেখানে প্রণাম করি আর কালীতলায় কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম। তারপর আমি একটা বৌদির বাড়িও গেছিলাম, কিন্তু সেখানে আমার কোনো মানে ক্লিপ নেওয়া হয়নি। তো তারপরে গুবলু চলে এসেছিলো, কারণ গুবলুর কালকে বার্থডে, আর গুবলু এইটা বার্থডে গিফটে পেয়েছে, তো সেইটাই বাজিয়ে বাজিয়ে আমাকে দেখাচ্ছিলো যে দেখো বড়মণি গিটারটা, তো সেটাই ও বাজাচ্ছিলো আর কি।
তো তারপর রাত্রেবেলায় আমার আর না কোনো ক্লিপ নেওয়া হয়নি বা vlog কন্টিনিউ করা হয়নি। তারপর আমি সকালবেলা একদম আর্লি মর্নিং ঘুম থেকে উঠে যাই, আর আমার bride ছিল যেহেতু সকাল সকাল আমি চলে গেছিলাম, মোটামুটি সাড়ে চারটা বাজে। তো ওদের বাড়ি খুঁজে যেতে আমাকে একটু টাইম লাগে, টোটো করে আমি ডিরেক্ট গেছিলাম ওদের বাড়ি, আর ও আমাকে রিসিভ করার জন্য বাইরে দাঁড়িয়েছিল। তারপর ওদের বাড়িতে যাই, আর আমি পুরো ব্যাগ থেকে সমস্ত কিছু বার করে গুছিয়ে নিয়েছিলাম, কারণ ওটাই মেন, কী কী লাগবে কোনটার পরে, তো সেটাই আমি গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে ওকে আমি চেয়ারে বসাই আর ওর হেয়ারটা ক্রিম করি, আর তারপরে আমি ওকে শাড়ি পরাচ্ছিলাম। তো ও ও রেড একটা শাড়ি, বিয়ের দিন তো সবাই রেডি পরে, আর ও একটা রেড বেনারসি সুন্দর চুজ করেছিল, যেটা ওর নৈহাটি থেকে নিয়েছে, খুব সুন্দর। আর তারপরে ওকে আমি শাড়িটা পরি, শাড়িটা ড্যাপিং করি, আর তারপর ও একটা না বেল্ট কিনেছিল, কারণ সবাই তো মানে এখন ওরকম কোমর বিছে পরে, কেউ পরে কেউ পরে না, আবার কেউ বেল্টও নেয় ওটার সাথে। তো ও বেল্ট নিয়েছিল যেটা দেখতেও খুব সুন্দর ছিল। তারপর ওর শাড়িটাকে আমি ভালো করে পরিয়ে নিই। আর তারপর আমি চুলটা বাঁধতে শুরু করে দিয়েছিলাম, চুলটা বেঁধে নিয়েছিলাম। চুলটা বাঁধতেও বেশ মোটামুটি ভালোই টাইম লেগেছিলো। তারপর চুলটা বেঁধে নেওয়ার পর আমি ওকে মেকআপে বসিয়ে দিয়েছিলাম। আর চলো পুরো মেকআপ করার পর তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করছি যে কেমন লাগছে ওকে জানিও। তো এটা ছিল উইদাউট মেকআপ, আর এইটা ছিল ওর মেকআপ। আমি না ওর পুরো বেসটাই স্কিপ করেছিলাম, তার কারণ যেহেতু দিনের বেলা ছিল আর রৌদ্রের মধ্যে, তো আমি চেয়েছিলাম যে ও যতটা লাইটের মধ্যে থাকে। আর ও আমাকে বলেছিল যে আমি কখনো সাজিনি সেভাবে, তো আমাকে লাইটের মধ্যেই করবে আর যেন দেখতেও ভালো লাগে, তুমি তোমার মতো করে দিও। তো আমি আমার মতোই করেছিলাম, আর যেন মেকআপটা অনেকক্ষণ স্টে করে, সুন্দরভাবে থাকে। আর এত রোদের মধ্যেও মানে ও তো যাবে এখান থেকে মন্দিরে বিয়ে হবে, সেখানে গিয়েও যেন নষ্ট না হয় আর পুরোপুরি সেট থাকে, তো সেরকমই একটা লুক ওকে করে দিয়েছিলাম। আর তারপরে ওর হেয়ারটাও পুরো হোয়াইট রোজ আর জিপসি দিয়ে করেছিলাম। ও এই মুকুটটা না আমাকে ভিডিও কল করেই কিনেছিল, যে মুকুটটা পরে আছে, তো সেটাও মুকুটটাও দেখতে খুব সুন্দর, আর ওকে সাজার পর না খুব মিষ্টি দেখতে লাগছিল। তো তারপর ওর আমি যে গয়নাগুলো ছিল সেগুলোই পরিয়ে নিচ্ছিলাম, ওর গলার, তারপরে হাতের। ও না গলায় সব থেকে যেটা ওপরে পড়ে আছে ওটা না সোনা নয়, কিন্তু দেখে পুরো মনে হচ্ছে যে সোনা। যাই হোক, ওর যে দিদি আমার সাথে হেল্প করছিল সেই দিদি আর কি ওই জিনিসটা কিনেছে যেটা ও পরে আছে। তো যাই হোক, আমার bride কে দেখতে খুব মিষ্টি লাগছিলো, আর আমারও এই লুকটা ওর খুব পছন্দ হয়েছে। তারপরে ও আমাকে বলছিল একটা টিকলি ছিল যেটা ও পুরো মানে ওই মাথাপট্টি টাইপের কিনেছিল, কিন্তু আমি ওকে সেভাবে পরাইনি, এইভাবে পরিয়েছিলাম।
নেমে আসো, নেমে আসো, জুতো পরো, নেমে আসো, প্রণাম করো, বাইরে রোদে তুলবো।
তো ও প্রথমে বললো যে আমাকে এটা খুলে দাও, দিয়ে ওইভাবে করিয়ে দাও, কিন্তু দিদিরা বললো যে না এভাবেই থাকুক, দেখতে সুন্দর লাগছে, তো আমি সেটাই করে দিয়েছিলাম।
এইটা কি এই এত দূরে দিতে হতো মনে হয়।
আর তারপরে ও এখানে আমার সাথে কিছু কথা বলছিল।
কোনটা? আরে এটা একটু এরকমই রোজ রোজ হয়।
ওদের বাড়ির মন্দিরে প্রণাম টনাম করে তারপরে আমি ওর কিছু ভিডিও, কিছু ছবি এসব ক্লিক করি আর তারপরে বেরিয়ে পড়েছিলাম।
চাদরটা, তোমার চাদরটা গায়ে নেই গায়ে।
তো আমি অনেকটা চলে এসেছিলাম, তারপর নোটিস করলাম যে আমার কাছে না ওর শালটা আছে, তো সেইটাই দেওয়ার জন্য ওকে গেছিলাম। আর ওর কাজল লতাটাই হাত থেকে পড়ে যায়, ওটা আমি কুড়িয়ে আবার ওকে দিই আর বলি যে ব্যাগে ভরে নাও।
এটা এই ব্যাগে ধরো, এই ব্যাগে ধরো,
তারপরে ও বসে গাড়ির মধ্যে আর আমি চলে আসি টোটো ধরার জন্য, কারণ এই জায়গাটা থেকে টোটো পাওয়াটা মুশকিল, একটু এগিয়ে গিয়ে তারপর টোটো ধরতে হবে।
এটা ব্যাগের মধ্যে ভরো।
তারপর আমি টোটো ধরি আর চলে আসি বাড়ি।
না না, সামনে বসিও না, কাজ আছে এটার মধ্যে।
বাড়ি আসার পথে না রাস্তায় একটা জিনিস খেয়াল করলাম যে কেউ একটা মাঠের মধ্যে আগুন লাগিয়েছে আর সেটা ধোয়া হয়ে এত সুন্দর একটা সিন দেখা যাচ্ছে ওখানে। তো সেটাও আমি একটু ক্যাপচার করলাম। আর বাড়ি এসে দেখি যে গুবলু স্নান করার জন্য বসেছে। গুবলুর যেহেতু আজকে বার্থডে, তো আজকে এরকম বেলুন ফাটিয়ে স্নান করবে। তো আমাকে বললো যে বড়মণি ফাটাবে, তো আমি বললাম দে আমি করছি, আমি পারবো। তো কিছুতেই দিতে চাইছিল না, নিজের মাথায় নিজেই ফাটাবে এরকম একটা টেন্ডেন্সি ওর ছিল, কিন্তু আমি তাও কেড়ে নিয়ে নিজেই ওর মাথায় ফাটিয়ে দিয়েছি। আর তারপরেও কেড়ে নিচ্ছিলো, তারপরেও আমি আবার কেড়ে নিই। আর যাই হোক বাই চান্স ওখান থেকে পড়েই যেতাম, কিন্তু আবার উঠে দাঁড়াই আর ওর মাথায় জলটা ফাটাই। আর আজকে যেহেতু আমি খাওয়ার পরই মানে রামপুরহাট চলে যাব, তো সেই জন্যই আমি দেরি না করে চলে গেছিলাম খেতে। আর খাওয়া দাওয়ার পর আমি বেরিয়ে গেছিলাম রামপুরহাটের জন্য, কারণ আমাকে কালকে আবার একটু সিউড়ি যেতে হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর চ্যানেলটার সাথে থেকো, সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।